আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেঙ্কা আছেন মোক একটু জানাবেন। মুই আশা করুম অনেক ভালো আছম। তো আজকের ভিডিওটা তোমার দেখার জন্য অনেক কষ্ট করে ভিডিওটা মুই বানাছম, সবাইকে দেখার অনুরোধ রইল। এখন মুই যে ব্রিজটা দাঁড়িয়ে আছম সেই ব্রিজটা হচ্ছে হরিনাথপুর এলাকার একটা ব্রিজ, যেটার নাম মুই জানম না। এখানে দেখতে পাচ্ছম একটা লোক সেখানে মাছ ধরতেছে। মুই সেই ভিডিও ফুটেজটা নিয়ে আপনারা দেখানোর জন্য একটু ট্রাই করলুম। মোর সাথে রয়েছে মোর দুটো ভাই, একজনের নাম লাতিফুল, আরেকজনের নাম তৌফিক। মুই তো আশেপাশে এলাকা চেনম না, তাই অরগ অরগ দুইজনক নিয়ে আসছম, ওরা মোক এলাকাত ঘুরে নিয়ে বেড়াবে সেটা দেখার জন্য। তো ওরা দুইজন মোক নিয়ে আসলো একটা ছোট্ট ব্রিজের নাকি কাজ চলতেছে সেইটা দেখার জন্য। তো মুই ওর সাথে আসনু, আসে দেখম হ্যাঁ ঠিকই এখানে একটা ব্রিজের কাজ চলতেছে। তো আশেপাশে ভালো করে দেখলুম, আপনাদেরকেও দেখানোর জন্য না সম্পূর্ণ ভিডিওটা নিলুম, আপনারা সবাই দেখেন ব্রিজটা কিভাবে কাজ চলতেছে। তো এখানে আসার পরে ব্রিজের আশেপাশের দৃশ্যগুলো দেখে মোক খুব ভালো লাগছে। আপনাদের কার কার ভালো লাগছে মোক একটু জানাবেন। সব থেকে বড় কথা হচ্ছে মোর সাথে যে ভাই দুটো গেছে এদের দিকে যখন মুই ক্যামেরা ধরম তখনই খালি এরা হাসে। এখানে আসার পরে মোর সব থেকে বেশি অভিজ্ঞতা হচ্ছে এখানকার যে যন্ত্রপাতিগুলো মুই মোর জীবনে প্রথম দেখনু। তারপরে আবার আমরা তিনজনে রওনা দিলুম অন্য একটা দৃশ্য দেখার জন্য। আসার পরে এই দৃশ্যখান দেখে মুই খুব অবাক হয়ে গেছুম। এই ব্রিজের কোলা দিয়ে যে ঢেরগুলো গেছে সেটা দেখতে অসাম লাগতেছে। তারপর আমরা তিনজন আবার রওনা দিনু আমাদের গন্তব্যস্থলের দিকে। কিন্তু মূল কথা হলো আমরা কোটে যাচ্ছি সেটা কিন্তু এখনো মুই কম নি। আমরা আসলে যাচ্ছি পঞ্চাশ টাকায় এক প্লেট পিঁয়াজি খাবার জন্য চায়নার মোড়ত। এই চায়নার মোড়টা কোটে এটাই কিন্তু মুই তোমারও আজকে দেখাবার যাচ্ছম। প্রায় আট কিলো রাস্তা পাড়ি দিয়ে শেষমেশ কিন্তু চলে আনুম সেই চায়নার মোড়। এখন মুই আসুম সেই চায়নার মোড়ের সেই রাস্তাটাতে, চলে আনুম সেই চায়নার মোড়ের কাছে। চায়না মোড়ত এসে মোর ছোট ভাই লাতিফুল মোক দেখে দিচ্ছে যে ভাই এই দিক দিয়ে সাইকেল খান ঢুকে দিই। তো মুই সাইকেল খান ঘুরে সামনের দিকে এগিয়ে যাতি সেই দোকানটা মুই দেখতে পাচ্ছম। এটাই সেই কাঙ্ক্ষিত দোকান যেখানে পঞ্চাশ টাকা দিয়ে এক প্লেট পেঁয়াজু পাওয়া যায়। এই দোকানে পেঁয়াজু খাওয়ার জন্যেই আট কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসছি আমরা সাইকেল নিয়ে। মুই আগে সাইকেল খান দাঁড় করে থনু, তারপর দোকানটা ভালো করে দেখনু। এটাই বলে সেই কাঙ্ক্ষিত দোকান যেখানে পঞ্চাশ টাকা দিয়ে এক প্লেট পেঁয়াজু পাওয়া যায়। আর চ্যাংড়া প্যাংড়া শোকগুলো আসে এটি থেকে পেঁয়াজু খাওয়া যায়। আর মুখ খালি কয় ওটি গেলে পঞ্চাশ টাকার এক প্লেট পেঁয়াজু পাওয়া যায়। তারপর দোকানের মধ্যে ঢুকনু, ঢুকে ভালো করে দেখনু কোন জায়গাখানা পেঁয়াজু বানায়। তারপরে দোকানটার আশেপাশে এবং তল উপর মুই ভালো করে দেখনু, দোকানটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এতক্ষণ ভিডিওর মধ্যে কিন্তু মুই মোর ফেস দেখামনি, তো এখন মুই মোর ফেসটা তোমার দেখানুম। এটাই হচ্ছে মুই সেই চ্যাংড়া। মোর ভাই দুটো খুব আনন্দ পাচ্ছে, একটু পরেই তারা পঞ্চাশ টাকা দিয়ে এক প্লেট পেঁয়াজু পাবে। তো চলে আসলো সেই পঞ্চাশ টাকায় এক প্লেট পেঁয়াজু। পেঁয়াজুগুলো খাতে ভালোই লাগতেছে।
আপনাদেরকেও বলতেছি, যদি আপনারা খাবার চান তাহলে অবশ্যই এই দোকানত এসে পঞ্চাশ টাকায় এক প্লেট পেঁয়াজু নিয়ে খাবার পান। মোর ভাই দুটে খালি গাপুস গুপুস করে খাচ্ছে, কারণ তারা মনে করতেছে যে কেটা বেশি খাচ্ছে, কেটা বেশি খাচ্ছে। তো পেঁয়াজি খাবার পর আবার আমরা রওনা দিলাম আরেকটা দৃশ্য দেখার জন্য। তো চলে আসনু একটা সুইচ গেটের কাছে। সুইচ গেটটা দেখে মুই থমকে গেনু। এই রকম সুইচ গেট মুই কখনো দেখছুম কি না এটা মোর মনে নাই। না পারে মুই সহ আপনারাও ভালো করে দেখানোর জন্য একটু জুম করে ভালো করে ছবিটা তুলনু। বিশেষ করে সুইচ গেটের নিচ দিয়ে যে পানির প্রবাহটা, এটা মোক খুব ভালো লাগছে। আমার ফেসবুক পেজের যে বন্ধুগুলো আছে তাদেরকে ভালো করে দেখানোর জন্য মুই একটু ভালো করে ভিডিওগুলো তুলনু। তোমাগরহ কেমন লাগতেছে মোক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই সুইচ গেটটার নাম নাকি বলে পাঁচ দরজাওয়ালা সুইচ গেট। যেই কথাটা শুনে মুই আরো অবাক হয়ে গেছু। তারপরে মুই মোর ছোট ভাইক মোবাইলটা দিয়ে কনুম, তুই মোক এনা ভিডিও কর, মুই এনা ক্যামেরাত উঠুম, কারণ মোর খালি মন খুঁতখুঁতাচ্ছে ক্যামেরার মধ্যে যাওয়ার জন্য। পরে মুই ওদেরকে ফোনটা দিয়ে এনা স্টাইল করবে চানুম, কিন্তু স্টাইল কিন্তু হচ্ছে না। মুই ট্রাই করতেছুম কিন্তু স্টাইল হচ্ছে না, খালি ভয় লাগতেছে কখন পড়ে যাম। তারপরে মুই কিন্তু তোমার সাথে এনা ভাব দেখাচ্ছম, কেউ জানি কিছু মনে করেন না, কারণ মোর ভাবের স্টাইলটি এনা বেশি। আসলে মোর উদ্দেশ্যটা হলো যে সব কিছুই যদি ক্যামেরার মধ্যেই দেখাম, কিন্তু মুই যদি ক্যামেরায় না থাকম তাহলে কেমন একটা হয়। এই জন্য মুই মোক এনা ক্যামেরা দেখানোর জন্য ওইখানে গিয়ে দাঁড়াচম। আর ওরক ভালো করে কচ্ছম যে ওই দৃশ্যটা সহ মোক এনা ভালো করে ছবি তোল, কিন্তু ওরা তো ছোট মানুষ, সেটা পাচ্ছে না। বারবার মুই দেখে দিচ্ছম কিন্তু ওরা বুঝতে পারতেছে না যে ওটা সহ এনা মোক সহ তোলে কেনা ভালো করে মুই এনা স্টাইল করম। যাই হোক, স্টাইল শেষে এখন মুই ওর থেকে নামবে চিন্তা ভাবনা করতেছম। তারপর ওখান থেকে না ছোট্ট করে টুপুস করে এনা ঝাঁপ দিয়ে নিচের দিকে নামলুম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মুই আর কি স্টাইল করি, মোর থেকে মোর ছোটগুলোর যে স্টাইল না মুই এনা স্টাইল করার চিন্তা ভাবনা করনু। তারপরে ওদের দুইজনা কনুম, তোরা একটু দূরে গিয়ে দাঁড়া, তোরক সহ মোক সহ এনা একটা ফুটেজ নেম। তারপরে দুইজন যা একসাথে দাঁড়ালো, ওরা তো সেই খুশি। তারপরে ওরা দুইজন যা সেই ব্রিজের উপরে উঠলো। উঠার পরে তারা দেখেন না কি ক্যাতাং, কোনো ভয়ভীত কিচ্ছু নাই তার মনের মধ্যে, যা দাঁড়ালো সেই ব্রিজের উপরে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভিডিওর ভয়েসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে বা কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। সবার কাছ থেকে বিদায় নিনু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।